রহস্য, এই শব্দটা শুনলে আমাদের ঠিক কী প্রথমে মনে আসে? আমার মনে হয় এই শব্দটা শুনলে প্রথম যে সিকোয়েন্স আমাদের মাথায় সৃষ্টি হয় সেটা হচ্ছে একটা খুনের সিকোয়েন্স, যেখানে একজন খুনি আছে, একজন খুন হয়ে পড়ে আছে এবং এই খুনিকে চেস করছেন একজন অতিরিক্ত বুদ্ধিমান এবং সাধারণ মানুষের থেকে আলাদা একজন অফিসার, যিনি মেলও হতে পারেন ফিমেলও হতে পারেন। সচরাচর রহস্য বলতে আমাদের মাথায় এই ধরনের প্লটই খেলে যায়, কিন্তু আমার মনে হয় এই সমস্ত কিছুকে ছাড়িয়ে যে রহস্য পড়ে আমরা পাঠক হিসাবে আরও বেশি রোমাঞ্চিত হই, বেশি অভিভূত হই, সেটা হলো জীবনের গল্প। কোনো শিল্পীর গল্প বা এমন কোনো সাধারণ একটা মানুষের গল্প যার জীবনটা রহস্যাবৃত। আজকে আমি রহস্য নিয়ে কথা বলবো, সেই রকমই রহস্য আধারিতই কিছু উপন্যাসের কথা আজকে আমি আপনাদের বলবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথম যে উপন্যাস বা বলা ভালো বইটার কথা আমি বলবো সেটা হলো মালিকায়ে গজল বেগম আখতার অতনু চক্রবর্তীর লেখা। বইটি প্রতিভাস থেকে প্রকাশিত এবং প্রতিভাসের আউটলেট থেকে সহজেই আপনি এটা সংগ্রহ করতে পারবেন। যদি অনলাইনে কিনতে চান তাহলে আবারও বলছি, ফেসবুকে গিয়ে সার্চ করবেন, তাদের নিজস্ব পেজ নিশ্চয়ই আছে, সেখান থেকে মেসেজ করে আজকালকার দিনে বই কেনা কিন্তু খুব সহজ। কিন্তু তার আগে বলে নিই কেন এই বইটা আপনি পড়বেন। বেগম আখতারের জীবনী আমরা কেন পড়ব? পড়ব কারণ এনার জীবনী পড়লে আমরা জীবনী শক্তি খুঁজে পাবো, ইচ্ছে শক্তি খুঁজে পাবো, না হারার প্রবণতাকে আমরা কিভাবে প্রশ্রয় দিতে পারি সেটা জানতে পারবো। সর্বোপরি নিজের মধ্যে যে সৃষ্টিশীল হওয়ার ক্ষমতা সেটাকে বাঁচিয়ে রাখতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, কতটা লেগে থাকতে হয়, তার পরিচয় হচ্ছে এই বই। অতনু চক্রবর্তীর কলমে এই বইতে বেগম আখতারের জীবনী লেখা হয়েছে এবং তার সাথে সাথে আমাদেরকেও কিছু পাঠ পড়িয়ে দেওয়া হয়েছে। তো একটু ঘটনাটা বলে রাখি যাতে আপনাদের একটু জানতে সুবিধে হয়, যেহেতু আমি রিভিউ করছি। বেগম আখতার জন্মেছিলেন কিন্তু খুব সহজ ঘরে নয় বা সহজভাবেও নয়। তার মা মুস্তারি বেগম ছিলেন এবং তিনি বিয়ে করেন সৈয়দ বলে একজনকে, যার অলরেডি দুইজন স্ত্রী ছিলেন। এবং সেই অবস্থায় সৈয়দ মুস্তারি বেগমকে দেখে তার ভালো লাগে, তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেন। কিন্তু স্বাভাবিকভাবে দুজনের বংশমর্যাদা এতটাই আলাদা ছিল যে সৈয়দের বাড়ি থেকে মুস্তারি বেগমকে কখনোই মেনে নেন না। স্বাভাবিকভাবেই দুজন আলাদা থাকতে শুরু করে এবং সপ্তান্তে সৈয়দ দেখা করতে যেত মুস্তারি বেগমের সাথে। এইভাবেই মুস্তারি বেগমের গর্ভে দুটো সন্তান আসে। প্রথম দুজনেই মেয়ে। প্রথম জনের নাম জোহর এবং দ্বিতীয় জনের নাম বিবি, যে বিবি পরে গিয়ে বেগম আখতার রূপে পরিচিত হন।
উল্লেখ্য বিষয়, সৈয়দের এই দুই সন্তান হওয়ার পর থেকেই কিন্তু মুস্তারি এবং তার দুই সন্তানের প্রতি অবহেলা শুরু হয়। স্বাভাবিকভাবে এটাকে চারপাশের মানুষজন ভালো চোখে দেখতেন না, তার বাড়ির লোক তো তাকে রক্ষিতা হিসেবে পরিচয় দিতেন। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে যুদ্ধ করে মুস্তারি বেগম তার দুই সন্তানকে মানুষ করতে থাকেন, কিন্তু হঠাৎই তিনি এক অদ্ভুত বিপদের সম্মুখীন হন। তিনি একদিন হঠাৎ বাইরে থেকে ঘরে এসে দেখতে পান যে তার দুই কন্যাকে বিষ খাইয়ে রাখা হয়েছে। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় এনার বড় বোন জোহার মারা যায়, কিন্তু ইনি কোনোভাবে বেঁচে যান এবং তাকেই বুকে আগলে রেখে মুস্তারি বেগম সৈয়দের থেকে সমস্ত অর্থ সাহায্য প্রত্যাখ্যান করে জীবনে এগিয়ে যান। বলা বাহুল্য, এই মায়ের অনুপ্রেরণাতেই তিনি কিন্তু অনেকটা দূর যেতে পেরেছিলেন। এই একটা ঘটনা থেকে বোঝা যায় যে বিষ যাকে মারতে পারেনি, ছোটবেলায় যে বিষ খেয়ে তার দিদি মারা গেল, সেই বিষ তাকে মারতে পারেনি, কোনো কারণেই হোক মারতে পারেনি, এবং তার জীবনটা ছিল কিন্তু কণ্টকময়। বুঝতেই পারছেন, এরকম একজন মায়ের সন্তান, এরকম একজন বাবার সন্তান, যে বাবা হয়তো পরিচয়ও কোনোদিন দেয়নি, সেইখান থেকে নিজেকে এই জায়গায় প্রতিষ্ঠা করতে তাকে কত কিছু পেরোতে হয়েছে। স্বাভাবিকভাবেই যৌবনে তাকে এক রাজা ধর্ষণ পর্যন্ত করে এবং তার ফলে তার গর্ভে এক সন্তান চলে আসে। এই রকম বাঁকে বাঁকে রহস্যের উন্মোচন আছে এই বইতে। একটা মানুষের জীবন একটা লিমিট অবধি দুঃখের হতে পারে, তারপরে আর কতটা দুঃখের, কতটা যন্ত্রণার হতে পারে, তার নিদর্শন এই বই। আর আমি মনে করি এই বইটা সকলের পড়া উচিত। অনেক সময় আমরা আমাদের জীবনকে নিয়ে খুব কনফিউজড হয়ে যাই, আমরা ভাবি আমাদের মতো দুঃখে আর কেউ নেই। আমাদের জীবনের যে প্রবলেমগুলো, যে সমস্যাগুলো, সেগুলোকে আমরা অনেক বড় করে দেখি। আমিও অনেক ক্ষেত্রে দেখেছি, জীবনের অনেক ধাপে আমি এগুলো করেছি। সেই সময় আমি বইয়ের আশ্রয় নিয়েছি। বই আমাকে নতুন করে প্রাণ শক্তি জাগিয়েছে, জীবনী শক্তি দিয়েছে। এবং বইয়ের ভিতরের ক্যারেক্টার, এটা যদিও সত্য ঘটনা অবলম্বনে, কিন্তু বইয়ের ভিতরের চরিত্রদের জীবন, তাদের দুঃখ, তাদের যন্ত্রণা, তাদের দুর্দশা যখন আমি কাছ থেকে দেখেছি, পড়েছি, অনুধাবন করেছি, তখন আমার মনে হয়েছে এই রকমভাবেও তো মানুষ বেঁচে থাকে, এইরকম ভাবেও তো মানুষ মাথা তুলে দাঁড়ায়, নাম করে। কারণ আমরা জানি যে এই ভদ্রমহিলা সঙ্গীত জগতের এক অন্যতম নক্ষত্র, তাহলে আমরা কেন পারবো না? আমার মনে হয় এই যে আত্মজীবনীমূলক লেখাগুলো আমরা পড়ি, এই পড়া থেকে যে শিক্ষাটা আমরা পাই সেটা এইটা। আমি তো দু একটা ঘটনা বললাম, তা বাদে বহুবার এই ভদ্রমহিলা অনেক মানুষের প্রেমে পড়েছে, তাদের সাথে সংসার করতে চেয়েছে, হয় তারা তাকে বোঝেনি কিংবা তিনি শেষ অবধি তাদের সাথে ধৈর্য রাখতে পারেননি। স্বাভাবিকভাবেই মানুষের যখন যশ হয়, খ্যাতি হয়, প্রচুর মানুষ তাকে ছেঁকে ধরে, তার সঙ্গ লাভ করতে চায়, কিন্তু কজন কদর করে, কজন মন থেকে ভালোবাসে, কজন তাকে তার মতো করেই মেনে নিয়ে জীবনে এগিয়ে যেতে দেয়, কজন এই কথাটা বলে যে তুমি তোমার মতো থাকো, আমি শুধু তোমার পাশে পাশে তোমার ছায়ার মতো থাকতে চাই।
তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আমরা কেউই হয়তো পারি না, কারণ যখনই সেখানে একটা প্রেম ভালোবাসার দাবি চলে আসে তখনই উল্টো দিক থেকেও আমরা কিছু এক্সপেক্ট করি এবং এখানেই সমস্যাটা সৃষ্টি হয়। আমরা নিজেদের জীবনে যদি তাকিয়ে দেখি এটাই দেখতে পাবো। এক্ষেত্রেও বারবার প্রেম এসেছে, প্রেম চলে গেছে। শুধু প্রেম না, একজন মহিলার ওই যুগে অত মানুষের মধ্যে দিয়ে দাঁড় করানো, বাই থেকে মল্লিকায় গজল হয়ে ওঠা, বেগম হয়ে ওঠা খুব একটা সহজ ছিল না। তার জীবনের যে কণ্টকময় পথ, সেটা যখন আমরা আস্তে আস্তে পড়তে পড়তে পেরোচ্ছি, যেটা সে বাস্তবে অনুভব করেছে, তখন মনে হবে পেঁয়াজের এক একটা শল্ক বা খোসা যেন উন্মোচন করছি ভেতর অবধি যাওয়ার জন্য, শেষ অবধি পৌঁছানোর জন্য। এইটুকু বলতে পারি, গানের সাধনার ক্ষেত্রে এই মানুষটি শেষ জীবন অবধি নিজের প্রাণ ত্যাগ করে গেছেন এবং যখন তিনি মারা গেছেন, আসল প্রাণ ত্যাগ তিনি যখন করেছেন, তখনও তার সাথে একমাত্র দাঁড়িয়েছিল এই সঙ্গীত বা গান। যারা বিভিন্ন রকম বই পড়তে ভালোবাসেন এবং এরকম মানুষ, এরকম শিল্পীর জীবন সম্পর্কে জানতে পছন্দ করেন, সর্বোপরি জীবনের রহস্য উন্মোচনে আগ্রহী, তারা অবশ্যই এই বইটা একবার পড়ে দেখবেন। আশা করি আমার Recommendation বিফলে যাবে না। তো আবার একবার বলে দিচ্ছি, বইয়ের নাম মালিকায়ে গজল বেগম আক্তার, লেখা অতনু চক্রবর্তী এবং প্রতিভাস প্রকাশনার। আজকের ভিডিওতে আরেকটা যে উপন্যাস আমি সাজেস্ট করব সেটা অবশ্যই রিয়েল থ্রিলার উপন্যাস, কিন্তু তার আগে এই বেগম আক্তার বইটি থেকে ইন্সপায়ার্ড হয়ে আমি যে বইটা বইমেলা থেকে কিনেছি সেটা সম্পর্কে দু কথা শুনিয়ে যাই। সেটা হচ্ছে গীতশ্রী অতনু চক্রবর্তী। আমরা সকলেই জানি গীতশ্রী হচ্ছে সন্ধ্যা মুখোপাধ্যায়, তো স্বাভাবিকভাবেই এটাও অতনু চক্রবর্তীর লেখা, প্রতিভাস থেকেই প্রকাশিত এবং এটা সন্ধ্যা মুখোপাধ্যায়ের জীবনকেন্দ্রিক একটা লেখা। বেগম আক্তার বইটা আমার নয়, এটা আমি আমার এক দিদির কাছ থেকে নিয়েছিলাম এবং আমার পড়ে এত ভালো লেগেছিল, আমার মনে হয়েছিল এই ধরনের লেখা আরও ট্রাই করা উচিত। সেই কারণে আমি গীতশ্রী কিনেছি, সেই কারণেই আমি আপনাদেরও জানিয়ে রাখলাম, যদি কেউ কিনতে চান কিনতে পারেন। আজকের ভিডিওতে নেক্সট যে বইটার কথা আমি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে একটা অ্যাকচুয়াল রহস্য বা থ্রিলার উপন্যাস myao, যেটা লিখেছে অভিষেক চট্টোপাধ্যায়। উল্লেখ্য বিষয়, স্বয়ম্ভু সেনের এটা প্রথম রহস্য কাহিনী। এখন প্রশ্ন হচ্ছে এইরকম অদ্ভুত নাম কেন বইটির? একটু বলে নিই, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধে হবে। myao মানে হচ্ছে বিড়ালের ডাক। দেখা যাচ্ছে কলকাতার বুকে একের পর এক বিভিন্ন নৃশংস, বিভিন্ন জায়গায় নৃশংস খুন হচ্ছে এবং এই খুনকে স্বাভাবিকভাবে মনে হচ্ছে সিরিয়াল কিলিং, কারণ খুনগুলোর প্যাটার্ন এক, কিন্তু সেই খুন এতটাই নির্মম, এতটাই নৃশংস, এটাই ভাবা হচ্ছে বা পুলিশ ডিপার্টমেন্ট এটাই ভাবছে যে এটা কি কোনো মানুষের প্রতিহিংসা পরায়ণতা, মানে হিংসার বশবর্তী হয়ে বা শোধ তুলতে কেউ কি এটা কিছু করছে, নাকি কোনো সাইকো থ্রিলার এই কাজগুলো করছে। অদ্ভুতভাবে যেখানেই খুনগুলো হচ্ছে, যাদের খুনগুলো হচ্ছে তাদের আগে পিছে বিড়ালের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে বা এই বিড়ালের ডাকের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। লকডাউনে দু হাজার কুড়ি সালে। কুড়ি সালে উনি নাকি মোবাইল স্ক্রল করতে করতে হঠাৎ একটা ভিডিওর সম্মুখীন হন এবং সেই ভিডিও তার মনে একটা বেশ প্রভাব ফেলে। সেখান থেকেই কোনোভাবে এই প্লট তার মাথায় আসে এবং সেই প্লট থেকেই এই বইয়ের জন্ম। স্বাভাবিকভাবেই এই বইয়ের প্লাস মাইনাস যে দিকগুলো আমি একটু আলোচনা করে নিই। প্লাস পয়েন্টগুলোর মধ্যে এর প্লট অত্যন্ত সুন্দর। ভালো থ্রিলারের একটা বিশেষত্ব আমার মনে হয় হওয়া উচিত, প্রথম থেকে অনেকগুলো প্রশ্ন সেই থ্রিলারে উঠে আসবে। অনেক ক্ষেত্রে দেখা যায় লেখকেরা এই রহস্য রহস্য উপন্যাস লিখতে গিয়ে সমস্ত প্রশ্নের অবতারণা তো করেন, কিন্তু শেষমেশ শেষ পাতা অবধি সেই প্রশ্নগুলো সঠিক উত্তর দিয়ে যেতে পারেন না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। যে প্রশ্নগুলো প্রথম থেকে আমাদের মনে উত্থাপিত হবে, শেষ পাতা বা শেষ পাতা অবধি যেতে যেতে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা ক্লিয়ারলি, ক্রিস্টাল ক্লিয়ারলি পেয়ে যাব। সুতরাং এই দিক থেকে এই বই অত্যন্ত ভালো। দ্বিতীয়, রহস্যের মোড়। রহস্যগুলো যেভাবে একে পরতে পরতে উঠেছে, প্রথমে সাজিয়েছে, তারপর একে একে জাল বিছানোর পর জাল সরিয়ে জায়গাটা পরিষ্কার করেছে, সেই পুরো কাজটা খুব পরিষ্কার। লেখক খুব স্বচ্ছভাবে জিনিসটা আমাদের চোখের সামনে তুলে ধরেছেন, এতটাই স্বচ্ছ যে আমরা সেটা খুব সহজেই ভিজুয়ালাইজ করতে পারি। একটা ঘটনা চলতে চলতে সেই ঘটনার কথা দিয়ে অন্য ঘটনায় চলে যাচ্ছে। মানে ধরুন দুটো, একজন ছেলে একজন মেয়ে নিজেদের মধ্যে কথোপকথন হচ্ছে, সেখানে কোনো একটা রহস্য বলতে বলতে হট করে ওই কথার প্যাচ ধরে অন্য কথা বা অন্য ঘটনায় চলে যাচ্ছে, দশ বছর আগে পিছিয়ে যাচ্ছে বা অন্য তখনকারই সমসাময়িক অন্য ঘটনায় চলে যাচ্ছে, যেটার কোনো রকম সাইন কিন্তু লেখক দেয়নি বা এই বইতে নেই। ফলে প্রথমে একটু হকচকিয়ে যেতে হচ্ছে, মনে হচ্ছে এ কি পেজ কি মিসিং হয়ে গেল ভেতরে, কিন্তু নয়, এইটা আমাকে একটু অসুবিধায় ফেলেছে। তাই যখন পড়বেন তখন হয়তো অনেক সময় একটু পিছনে গিয়ে আবার এগিয়ে, মানে পিছনে গিয়ে আবার পড়তে হবে জায়গাটা। এইটুকু অসুবিধা বাদে এই বইতে আর কিছু অসুবিধা নেই। অত্যন্ত একটি ভালো থ্রিলার, সুপাঠ্য এবং পড়ে মজা আসবে এবং আপনার মনে হবে আরও পাঁচজনকে এরকম থ্রিলার পড়ানো উচিত। তো আমি অভিষেক চট্টোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এত ভালো একটা থ্রিলার আমাদেরকে উপহার দেওয়ার জন্য। কথাকলি কোথায়, যার কথা আমি আগের দিন বলেছিলাম, এটাও বুকলুক পাবলিশিংয়ে। কেউ যদি এটা অলরেডি কিনে থাকেন তো খুব ভালো, যদি না কিনে থাকেন তাহলে কেন প্রথম থেকে শুরু করবেন? দুটোর দামই কিন্তু সাড়ে চারশো টাকা করে। রহস্য এমন একটা জিনিস না, মানে খুনির পার্সপেক্টিভ থেকে দেখলে আপনার খুনির হয়ে কথা বলতে ইচ্ছা করবে, আবার যখন ভিকটিমদের পার্সপেক্টিভ থেকে দেখবেন তখন মনে হবে যে এতটা নৃশংসভাবে খুন না হলেও পারতো। এখানে অনেক ইমোশনাল সিনও আছে যেগুলো হয়তো আপনার মনে বেশ ধাক্কা দেবে এবং আপনাকে অভিষেক চট্টোপাধ্যায় একজন লেখক হিসেবে আপনার মনে জায়গা করে নেবে। তো সব মিলিয়ে খুবই ভালো লেখা। আজকে যে বইগুলো বললাম আমার খুবই কাছের এবং খুবই পছন্দের। যদি ভালো লেগে থাকে এই বইগুলো সংগ্রহ করতে পারেন। আর যদি কেউ অলরেডি পড়ে থাকেন তাহলে নিচে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আপনারা বলেছিলেন আবার ভিডিও করার কথা, আমি কথা রেখেছি, করেছি এবং পুনরায় বুক হল টু নিয়ে হয়তো খুব তাড়াতাড়ি আমি আসবো। ততদিন অবধি বই পড়ুন, সুস্থ থাকুন, সকলকে বই পড়ান, বই গিফট করুন এবং ভীষণ ভালো থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।